কাজে অবশ্যই এই সমাজকে পরিবর্তন করার জন্য, এই দেশকে পরিবর্তন করার জন্য আমাকে সাধনা করতে হবে, হিম্মত করতে হবে, চেষ্টা করতে হবে, হিম্মত করতে হবে। আমার ওয়ার্ডের সবাইকে দাওয়াত দিয়ে আমি ইসলাম মুখী করে দেব। আমি দাওয়াত দিয়ে সবাইকে নামাজি বানায় ফেলাবো। আমার দাওয়াত দিয়ে সবাই চরিত্রবান করে ফেলবো। আমি দাওয়াত দিয়ে প্রত্যেকটা নারী এবং পুরুষকে দ্বীনের পথে নিয়ে আসব। এই হিম্মত থাকা চাই। এর জন্য আজকের থেকে আমরা নিয়াত করব। আমার ওয়ার্ডে কত মানুষ দাওয়াত পায় নাই, কত মানুষ এখনো আসে নাই। তিনটা ক্যাডার করে ফেলেন, এ বি সি, তিনটা ক্যাডার। যেই লোকগুলি দরজা খুলে রাখছে, আপনি আসার সাথে সাথে আপনার দাওয়াত কবুল করবে, এরা এই ক্যাডারের লোক। এদের কাছে চলে যান, জলদি চলে যান, দাওয়াত পুছান। বর্তমান ইসলামী আন্দোলন আসার জন্য হাজারো মানুষ অপেক্ষায় আছে। মিয়া, মাছ ধরার একটা গুণ আছে, মাছ ধরার, পড়াশোনার একটা সময় আছে, ফসল লাগাবার একটা সময় আছে। এখন হলো দাওয়াতের গুণ, মৌসুম। এখন দাওয়াত দিলে যত বেশি মানুষ দাওয়াত কবুল করবে, এখন আপনি ঝাঁকে ঝাঁকে মানুষ এই দলে চলে আসবে। এখনই আপনি যান, নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। বিশ্রামের সময় মৃত্যুর পর, মৃত্যুর পর মুসলমান মোমেনরা বিশ্রাম করে। মৃত্যুর পরে আরামে ঘুমাবো, কিন্তু যতদিন জেন্দা আছি মুসলমান মোমেনের এত আরাম করা যাবে না। আমাদের চেয়ে তো আপনার আরাম প্রিয় না, আমাদের চেয়ে তো আপনার আরাম প্রিয় না। কিন্তু আমরা যদি মোটামুটি একটু খাটতে পারি, চেষ্টা করতে পারি, আপনারা পারবেন না কেন? আমাকে বলুন তো। বিশ্বাস করেন নাকি জানি না আমি। আমরা এই বিগত এই সময়গুলিতে যে কাজ করছি, এই যে ঢাকায় গিয়ে উঠছি, নামিই নেই, শেষ করছি তারপরে আসছি। কেন কাজ করবেন না কেন? কারণটা কি? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা যদি এত সাধনা করতে পারে, এত ত্যাগ করতে পারে, এত চেষ্টা করতে পারে, আমরা তাদের উত্তরসূরি হয়ে আমরা কেন পারবো না? বাবা, কেন পারবো না?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন যদি উনসত্তর হিজরিতে লালমনিরহাট, উনসত্তর হিজরিতে লালমনিরহাট হারানো মসজিদ পাওয়া গেছে, যেটার গায়ের মধ্যে লেখা, ইটের মধ্যে লেখা কোন সন? উনসত্তর হিজরি, সাহাবাদের যুগ। একশো হিজরি পর্যন্ত সাহাবাদের যুগ ছিল। সেই সময় যদি লালমনিরহাটে তারা এত সাধনা করে দিনের দাওয়াত নিয়ে আসতে পারেন, তাহলে আপনি আমি কেন পারবো না? আমাকে বলেন তো, অন্তরের মধ্যে জ্বালা নাই কেন? আগুন নাই কেন অন্তরের মধ্যে? এই জ্বালা সৃষ্টি হয় না কেন যে প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনতে হবে, দিনদার বানাতে হবে, নেককার বানাতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে। প্রতি মাসে আমাকে অবশ্যই চারজন মানুষ দাওয়াত দিয়ে ইসলামের পথে আনতে হবে। এই জ্বালা হয় না কেন? জ্বালা পয়দা হয় না কেন? সময়কে বন্টন করেন, সময় বন্টন করেন। আল্লাহ পাক সময়ের কসম কাটছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম করে বলতেছি, সময় সবচেয়ে দামি। সময়কে বন্টন করেন, এই সময় থেকে এই সময় ব্যবসা করব, এই সময় থেকে এই সময় আমি সংসার করব, এই সময় থেকে এই সময় আমি দাওয়াতি কাজ করব, আমি সংগঠনের কাজ করব। আপনি সময়কে বন্টন করেন, দেখবেন সময়ের মধ্যে বরকত চলে আসবে। তাহলে চার দোকানে আপনার দুই মিনিটের জায়গায় পাঁচ মিনিট খরচ হবে না, কেন আপনার সময় তো বন্টন করা। আপনার বন্ধুকে পাইছেন, বেহুদা গল্প গুজাবে, সেখানে সময় নষ্ট হবে না। বুঝাতে পারিনি? সময়কে বন্টন করেন, তাকসিম করেন, নিজামুল আওকাত করেন, সময়টাকে একটা নিজামের মধ্যে নিয়ে আসেন, একটা বন্টনের মধ্যে নিয়ে আসেন, দেখবেন আলহামদুলিল্লাহ।